তাহলে তোমরা একে একে দেখে নাও তোমাদের কবিতা থেকে মোস্ট ইম্পর্টেন্ট কটা কোশ্চেন রেখেছি, এগুলো তোমরা পড়ে যাও, এখান থেকে তোমরা কম পাবে। 1 নম্বর, তারপর এলো যুদ্ধ, অসুখী একজন কবিতায় যুদ্ধের যে পরিণাম তা আলোচনা করো। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, কবিতা অবলম্বনে শহরের যে বর্ণনা পাওয়া যায় তা আলোচনা করো। 3 নম্বরে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, সেই মেয়েটি আজও আমার অপেক্ষায়, কোন মেয়েটি, উপরোক্ত লাইনটির তাৎপর্য বিশ্লেষণ করো। এবার তোমাদের চলে যায় নেক্সট, অর্থাৎ তোমাদের অত্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট কবিতা সিন্ধু তীরে। 1 নম্বর যেটা রেখেছি, অতি মনোহর দেশ, মনোহর দেশটির বর্ণনা দাও। 2, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কে, কোথায় সে সর্বক্ষণ থাকে। অথবা কোশ্চেনটা এইভাবে আসতে পারে, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সিন্ধু তীরে দিব্যস্থান বলা হয়েছে কেন তা বুঝিয়ে দাও। মোস্ট মোস্ট সিন্ধু তীরে থেকে এই দুটো কিন্তু পড়তেই হবে তোমাদেরকে, মোস্ট ইম্পর্টেন্ট সিন্ধু তীরে থেকে। তাহলে দেখতেই পেলে তোমাদের দুটো কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো পড়ে যাও। তারপর নেক্সট আসি তোমাদের নেক্সট চ্যাপ্টারে চলে যাবো। অর্থাৎ নেক্সট চ্যাপ্টারে যাওয়ার আগে এইগুলো একটু করে যাও। 3 নম্বরে কিন্তু সিন্ধু তীরে থেকে যেগুলো করবে, 3 নম্বর প্রশ্ন, কৃপা করো নিরঞ্জন, নিরঞ্জনকে তার কাছে কে কেন প্রার্থনা জানিয়েছেন, অথবা এই কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, বিধি মোড়ে না করো নৈরাশ, কে কেন বিধাতার কাছে এই প্রার্থনা জানিয়েছেন। 4 নম্বরে অনুমান করে নিশ্চিতে কে কি অনুমান করেছিল, রূপে রম্ভা যিনি, রম্ভাকে কার রূপের সাথে কেন তুলনা করা হয়েছে। অর্থাৎ তোমাদের সিন্ধু তীরে থেকে 4টে কোশ্চেন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বা এর বাইরে যদি কিছু দেখে যেতে চাও আমি আরও পরে ভিডিওতে আনবো। নমিপুত্র পিতার চরণে, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। অথবা তোমরা দেখে যাবে সিন্ধু থেকে বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্ময়ের কারণ কি। 5 নম্বরে সখী সবে আজ্ঞা দিল সখীদের, কি কে আজ্ঞা দিল, অভিষেক থেকে যেটা নমিপুত্র পিতার চরণে করজোড়ে কইলা, পিতা পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশে পিতা পুত্রের কথোপকথন পরিচয় দাও। মোস্ট মোস্ট অভিষেক থেকে কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন নমিপুত্রটা। এবার তোমাদের যেটা করতে হবে অভিষেক থেকে মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমাদের 2 নম্বর কোশ্চেন যেটা পড়তে হবে, অভিষেক পাঠ্যাংশে ইন্দ্রজিৎ চরিত্রের পরিচয় দাও। 3 নম্বরে রাবণ রাজা ও ইন্দ্রজিতের যুদ্ধের সাজসজ্জার পরিচয় দাও, বা অথবা এইভাবে ঘুরিয়ে কোশ্চেনটা আসতে পারে, সাজিছে রাবণ রাজা বীর মোদে মাতি কিংবা সাজিল রবীন্দ্রোৎসব বীর রাবণ। আফ্রিকা থেকে যেটা পড়তে হবে, সংখ্যাকে চাচ্ছিল হার মানাতে, কে কীভাবে সংখ্যাকে হার মানাতে চাচ্ছিল, হার মানানোর পদ্ধতি নিজের ভাষায় লেখো। আফ্রিকা থেকে 2 নম্বর যেটা করতে হবে, সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, কে কীভাবে দুর্গমের রহস্য সংগ্রহ করেছিল। 3 নম্বরে পড়তে হবে, অপরিচিত ছিল তার মানব রূপ, কার কথা বলা হয়েছে, কেন তার মানব রূপ অপরিচিত ছিল। 4 নম্বর হায় ছায়াবৃত্তা, কেন সে ছায়াবৃত্তা, অর্থাৎ বুঝিয়ে দিতে হবে। 5 নম্বরে যেটা পড়তে হবে তোমাদের, দাঁড়াও এই মানহারা মানবের দ্বারে, কাকে কেন কবি দাঁড়াতে বলেছেন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু আফ্রিকা থেকে বারবার লাইন তুলে কোশ্চেন আসে। এবার চলে যায় আফ্রিকা থেকে 6 নম্বর কোশ্চেনে, এসো যুগান্তরের কবি, কবি কাদের যুগান্তরের কবি বলেছেন, কোন পরিস্থিতিতে যুগান্তর কবিকে আহ্বান জানানোর কথা বলা হয়েছে। 7 নম্বরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেই হোক সভ্যতার শেষ পূর্ণবাণী, শেষ পূর্ণবাণীটি আলোচনা করো। মোস্ট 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 ইম্পর্টেন্ট, বারবার কিন্তু এই লাইন ধরে এটা দিয়ে থাকে। 8 নম্বরে যেটা পড়বে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কারা কিভাবে আফ্রিকার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল। Most important question. এবার চলে আসি গল্প। এবার তোমাদের নদীর বিদ্রোহ থেকে আসবেই 2025-এ কিন্তু। 1 নম্বর, নদীকে ভালোবাসার কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। নদীকে ভালোবাসার কৈফিয়ত নদের চাঁদ কিভাবে দিতে পারে? Most important. 2 নম্বরে, সে প্রায় কাঁদিয়ে ফেলেছিল, সে কি জন্য কাঁদিয়ে ফেলেছিল? মোস্ট মোস্ট লাইন তুলে বারবার কোশ্চেনগুলো আসে। 3 নম্বরে, নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক কেন? অস্বাভাবিক কারণ বুঝিয়ে দাও। 4 নম্বর, বড় ভয় করিতে লাগিলে নদের চাঁদের, কোন পরিস্থিতিতে ভয় করিতে লাগিলে নদের চাঁদের? Most important. এবার চলে যায় তোমাদের নেক্সট, অর্থাৎ নেক্সট কোশ্চেনে নদের চাঁদের থেকে, অর্থাৎ নদীর বিদ্রোহ থেকে, আজ যেন সে নদী খেপিয়ে গিয়েছে, নদীর পূর্বরূপ ও পরবর্তী রূপ বর্ণনা দাও। 6 নম্বরে যেটা পড়তে হবে, নদের চাঁদের ভারী আমোদ হইতে লাগিল, নদীর চাঁদকে বা নদের চাঁদকে, সরি নদীর হয়ে গেছিল, নদের চাঁদ হবে, তার আমোদের কারণ কি? 5 নম্বরের প্রশ্ন যেটা এখান থেকে পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের যে অকৃত্রিম ভালোবাসা ফুটে উঠেছে তা আলোচনা করে। এবারে 5 নম্বরের কোশ্চেন নদীর বিদ্রোহ থেকে আসবেই। 2 নম্বরে নদীর বিদ্রোহের কারণ সে আজ বুঝিতে পেরেছে, নদীর বিদ্রোহ বলতে কি বোঝানো হয়েছে, বক্তা এই বিদ্রোহের কারণ কিভাবে বুঝিতে পেরেছে বা কেন বুঝেছিল তা আলোচনা করো। 3 নম্বর, নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে, কার কথা বা কার পাগলামির কথা বলেছে? মোস্ট ইম্পর্টেন্ট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাধ্যমে। নেক্সট ভিডিও দেখা ভালো থাকো।